নমস্কার বন্ধুরা, Shiuli's Home and Beauty Tips চ্যানেলে স্বাগতম। আজকে নিয়ে এলাম একদম সহজ ঘরোয়া রেমেডি যা মুখের গ্লেজ বা ন্যাচারাল শাইন বাড়াবে। এটা ত্বককে করে টান টান আর উজ্জ্বল। রেমেডিটি বানাতে যা যা লাগবে সেগুলো একবার দেখে নেওয়া যাক। এক চামচ নারকেল তেল, তার মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল কেটে মিশিয়ে নিন। তারপর সামান্য ফিটকারির গুঁড়ো করে সেই মিশ্রণে অল্প অল্প দিয়ে মিশিয়ে নিন। ফিটকারিটা যেন ভালোভাবে গলে যায় সেটা খেয়াল রাখবেন। তারপর মুখটি ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। তারপর আঙুলের ডগা দিয়ে পুরো মুখে হালকা মালিশ করুন প্রায় তিন চার মিনিট। এই রেমেডিটা নিয়ে মুখে মালিশ করার পর কুড়ি মিনিট রেখে দিন। কুড়ি মিনিট রাখা হয়ে গেলে হালকা কুসুম গরম জল নিয়ে ধুয়ে ফেলুন। নিয়মিত সপ্তাহে তিন দিন ব্যবহার করলে মুখে আসবে ন্যাচারাল গ্লো, উজ্জ্বলতা আর টান টান ভাব। রেমেডিটি একদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন কতটা কার্যকরী আর কতটা ফলদায়ক। একবার ব্যবহার করলেই বারবার ব্যবহার করতে ইচ্ছা করবে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে রেমেডিটি কতটা কাজ করে। তবে যাদের খুব সেন্সিটিভ স্কিন তারা ফিটকারিটা একটু কম দিয়ে প্রথমে প্যাচ টেস্ট করে নিন, তারপর ব্যবহার করুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিউলির হোম অ্যান্ড beauty tips চ্যানেলের সাথে থাকুন প্রতিদিন নতুন নতুন টিপস পেতে।